আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদেরকে Pak gold, Pak gold high quality Pak gold sign উনিশশো পঁচানব্বই সাল, পাক গোল্ড এক হাজার ওয়াট, সরি আটচল্লিশ ভোল্ট বারোশো ওয়াট। তো এটার আজকে ফাইভ ভোল্ট ফাংশন নিয়ে কাজ করব, দেখব আপনাদেরকে এবং দেখাবো। যদি এটার ফাইভ ভোল্ট ঠিক থাকে তাহলে এখানে এলইডিটা জ্বলে উঠবে। আবার আরেকটা বিষয় আছে, এলইডিটা যদি এক কালার হয়ে থাকে তাহলে ওটা প্রবলেম থাকতে পারে। এলইডিটা যদি আপনার কয়েকটা কালার ব্লিকিং দেয় তাহলে ওটা রাইট আছে। তো এখন আমরা প্রাথমিকভাবে এটাকে লাইন দিচ্ছি। হ্যাঁ, প্রাথমিকভাবে আমরা লাইন দিচ্ছি। এবং যে সকল ভাই আমার এই ভিডিওগুলো দেখবেন সে সকল ভাই যদি পারেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন অন্তত একটা লাইক দিবেন। আর যদি লাইকও করতে না পারেন তো তো আপনি দেখলেনই, সমস্যা নেই। তো
ওসমানী নিব?
যে নেয় নিবেই একজন, না ওসমান নেবে না।
হ্যাঁ না,
তো
রাখেন।
প্রথমে তোমরা দেখো আমি আমার মতন কানেকশন করে নিলাম, অ্যাভেলেবেল যেই টাইম যে সময় যেই কানেকশনগুলো করি। তো এখন আমি লাইন দিব, লাইন দেন, লাইনটা দেন। তো আপনার কি নাম?
আব্দুল সালাম।
আব্দুল সালাম। ওই পাশে, ওই পাশে, হ্যাঁ দেখো তো ওখানে ক্যাট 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 করতেছে, এখানে কোনো এলইডি নাই। আর আমি ভোল্টেজ দিছি কিনা সেটাও আপনারা দেখেন। এখানে পঞ্চাশে সিলেক্ট করলাম, আমি ভোল্টেজ দিছি কিনা এটা দেখেন, ভোল্টেজ আমি দিছি, সরি টেনের হয়ে গেছে, আমি ভোল্টেজ দিছি। হ্যাঁ ওকে, তাহলে আমার এখানে কোনো ফাইভ ভোল্ট আসলো না, ফাইভ ভোল্টেজ আসেনি, কোনোভাবেই আসেনি, আসেনি, কিন্তু জাস্ট মিটারটা একটু অ্যাভেলেবেল লাড়া খেলা গেছে। ওকে, তাহলে খোলার জন্য আমি একটু ভিডিওটা স্কিপ করব, তারপরে আবার খুলে বাকিটা আপনাদেরকে দেখাবো। তো আস্তে আস্তে এটা খোলা হলো। এই প্রথম আমি বাইর করতেছি, বাইর করলাম, একদম ফ্রেশ চকচকে দেখা যাচ্ছে। হ্যাঁ, তবে আমার এই কালারের বোর্ড এই সর্বপ্রথম সম্ভবত ভিডিওতে আপনারা দেখতেছেন এই কালারের বোর্ড সর্বপ্রথম। ওকে, এটা কোনো ভাই লাড়াচাড়ি করছে, দেখেন তো, এই যে এখানে যে ঘোড়া পার্টস নাই, এই যে গুড়া পার্টস নাই কেন, কোনো টেকনিশিয়ান লাড়াচাড়ি করছে। এই যে এখানে পার্টস জায়গাটা জায়গায় নাই, লড়াচড়া আছে, দেখুন তো লড়াচড়া আছে কিনা। কেউ ভাই আছে রে লড়াচড়া? আছেই তো। তাহলে এটা পারাপারি করা মাল। হ্যাঁ, তাহলে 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 বেশি সমস্যা যেহেতু ফাইভ ভোল্টেজ অ্যান্ড পনেরো ভোল্টে, তাহলে আমরা একটু দেখতে পারি আগে কোথায়। তো ওকে ফাইন, তোমরা আমার অডিয়েন্স যারা আছো তারা তো দেখবে, এবং আমার স্টুডেন্ট আমার পিছনে যারা আছো তারাও দেখো। হ্যাঁ, প্রথমে আমরা মিটার কি করে নিব, জিরো জিরোতে করে নিব, ঠিক আছে, জিরো আমরা করে নিলাম। তো এখন তোমরা দেখবে এই যে একটা তিন পিনের একটা এসএমডি ট্রানজিস্টর আছে, এটা হচ্ছে আটাত্তর শূন্য পাঁচ রেগুলেটর, এটা হচ্ছে এসএমডি। হ্যাঁ, এটা এখন মাঝখানের পিন থেকে ধরে ডাইনে বাঁয়ে দেখবা কোনটা শর্ট দেখায়। আচ্ছা, মাঝখানের পিন নেগেটিভ এবং আমি এখানে ধরলাম নেগেটিভ, আমাকে আউটপুট শর্ট দেখাইতেছে। এটা হচ্ছে আউটপুট পিন, এটা হচ্ছে ইনপুট পিন, শর্ট দেখাইতেছে। তাহলে আমি এখন কি করতে পারি? তাহলে আমি এখন এখানে যেই ইয়াগুলো আছে, ডায়োডগুলো আছে, এই ডায়োডগুলো আমি প্রথমে মাপতে পারি। ডায়োড, হ্যাঁ ডায়োড অবশ্যই ভালো দেখাইছে, ভালো। এই ডায়োড অবশ্যই ভালো দেখাইছে। এখন যেভাবেই ধরি না কেন সে শর্ট দেখাচ্ছে। ওকে, তাহলে শর্ট যদি হয়েই থাকে তাহলে আমরা কি দেখবো আগে যে বেচারা এখানে কাজ করছিল ওখানকার কোনো ইয়া কাজ করছে কি না। ধরেন এখানে গুড়া পার্টস না থাকুক, এটা হলো গা মসফেট ফাংশনের, এটা খালি বালি। তাহলে আমরা এখানকার বিষয়গুলো আমাদের দেখাটা খুবই জরুরি। হ্যাঁ, খুবই জরুরি।
ভাই ইয়ে আছে, পিক আপ আছে, পিক আপ দেন দেখি।
আছে আছে আমার ওই পিছন ওই পাশে পিছিয়ে আছে, ওর কাছে একটু বলেন ভাই। তাহলে আমার এখানে ডায়োড ভালো দেখালো, এটা ডায়োড ভালো দেখালো, এটা ডায়োড ভালো দেখালো। তাহলে আমরা এখন কাজ করতে পারি কি, এই আচ্ছা, এখন তোমাদেরকে একটা জিনিস দেখাই যে আমার ইনপুটে কোনো ভোল্টেজ আছে কি না, ইনপুট ভোল্টেজটা কত আছে, তাহলে তোমরা ভালো জানতে পারবে, তাই না নাকি?
জি।
আচ্ছা, তাহলে ইনপুট ভোল্টেজটা আমি একটু দেখে নিই। ইনপুট ভোল্টেজ আমি আবারও পঞ্চাশে দিব এবং এই টার্মিনালটা আমি নেগেটিভে দিয়ে দিব, সরাসরি নেগেটিভে। তারপরে এখানে আমি ভোল্টেজ দিব, বিসমিল্লাহ। দেখো আমার ইনপুট ভোল্টেজ ঠিক আছে, সো আউটপুট ভোল্টেজ ড্যামেজ। তাহলে আউটপুট ভোল্টেজ ড্যামেজ হলে আমি এখন কী করতে পারি, আমার এই সিস্টেম আইসি খারাপ হলে এটা হতে পারে। তাহলে সিস্টেম আইসিটা আমি এখন তোমাদেরকে খুলে ভোল্টেজটা কনফার্ম করতে পারি, ঠিক আছে? তাহলে
আলাম ভাই ভালো কোনটা?
উইদাউট, আমি জানি না, যেটা আপনার তদবির ভালো মাল ভালো, তদবির খারাপ মাল খারাপ,
এডি কত এডি কত?
ওই ভাই জানে, আমি জানি না, ওই বলতে পারবে, এটার দামটা ওই বলতে পারবে ভাই, আমি পারবো না
দাম তো চাই ভাই বেশি
ভাই। বেশি চাইলেও এটা ওর, না চাইলেও ওর, কারণ ভাই এটা সম্পর্কে আমি মোটেও অবগত নাই
বেশি চাই আল্লাহ।
ভাই। যদি আপনার ভালো না লাগে
চল্লিশ টাকা করে এটা রাখা দুইশো চল্লিশ।
ভাই, যদি আপনার ভালো না লাগে ভাই, এটা আমার কোনো অভিযোগ নাই ভাই, কোনো কিছু করতে পারবো না। তোমাদেরকে বলেছি প্রতিবার আইসি খোলার ক্ষেত্রে অবশ্যই তোমরা এই সিস্টেম অবলম্বন করবে, তাহলে তোমরা আইসিটা ভালোভাবে খুলতে পারবে, তোমাদের আইসি কোনো ক্ষতিগ্রস্ত হবে না, তাই নাকি? তাই না? তাহলে আমরা আমাদের মতোই কাজ করব। ব্রাশটা কোথায় ভাইয়া? দাও ভাই। হুম,
ওই যে সামনে।
না ওই ব্রাশটা, ওই যে আরেকটা আরেকটা আছে না সাদা ব্রাশ, দেখো সাদা ব্রাশ আছে তো
ওইখান থেকে ভাইয়া।
নিচে, দেখেন এই নিচে কামের জিনিসগুলো কোথায় নিয়ে যান আপনারা? দেখুন এটা দিয়ে বুঝতে হবে। ঠিক আছে, তাহলে তোমরা দেখো, তাহলে তোমরা দেখো আমি সিস্টেম আইসি এই আয়রন দিয়ে খুলবো।
পাই নাই,
পাও নাই?
পাই নাই তুমি। বললে ভাই কোন ঘরে তুমি কোন ঘরে ভাই ঠিক
তোমরা দেখো, প্রথমে চারো সাইড ই করবা, রজন দিবে, রাং দিবে, তারপরে এটাকে টান দিবে। দেখো আইসি খুলে গেল। তাহলে আমরা আইসি খুলতে কি লাগলো না, আমার হট গেন লাগলো না। হ্যাঁ, তাহলে তোমরা যারা আমার অডিয়েন্স আছো, আমার স্টুডেন্ট হিসাবে গণ্য হও, তোমরা ঠিক এভাবে খুলে নিবে, অবশ্যই এভাবে নিবে, বুঝে নিও। আইসির পিনগুলো পরিষ্কার করতে হবে অবশ্যই। দেখো দেখো একদম নিখুঁত পরিষ্কার হবে। টাচ করো তো, ওকে। আর তোমরা যারা কাজকাম শিখতে চাচ্ছ এই রমজানে অবশ্যই চলে আসো, অবশ্যই সিট খালি আছে, চলে আসতে পারে পারো। হ্যাঁ দেখো মালটা একদম নিখুঁতভাবে খুলে নিলাম। থিনারটা দাও, দেখো একদম নিখুঁত, কোনো ইয়া হয়নি। তো বন্ধুরা এভাবে খুলবে তোমরা, ওকে। আচ্ছা, এখন আসছো যে মাস্টার কাজ, এখন আমরা দেখে নিব ঠিক আগের সেই প্রসেসে। এই কোথায় গেলেন?
এখন কাজ আছে, কাজের দিকে মনোযোগ, অন্য কোথাও মনোযোগ হবে না। হ্যাঁ, আচ্ছা, এখন ঠিক আমরা ওই আগের ধরেন নেগেটিভ আমরা যে কোনো জায়গাতে নিতে পারি। আমরা ধরেন আমরা মূল টার্মিনাল থেকে নেগেটিভ নিলাম, এখন আমরা এই পাশটা ধরবো। দেখো যে পিনটা আমার শর্ট ছিল, সো ওই পিনটা এখন আমার শর্ট ছুটে গেছে। তার মানে আমি যে কাজ করলাম আমার এই সিস্টেম আইসিটাই খারাপ ছিল এবং সিস্টেম আইসিটি খারাপ হয়ে গেল। তাহলে এখন আমরা কি করতে পারি, এই সিস্টেম আইসি একটা আমরা লাগাতে পারি। তাহলে আমরা আরেকটা কাজও করতে পারি, তোমাদেরকে সাময়িক সময়ের জন্য একটু ভোল্টেজটাও চেক করে দেখে দিতে পারি, মানে ওয়ান টেস্ট, বেশি ইয়ার কারণে না, ঝুঁকিপূর্ণ বিষয় হয়ে যায়। ওয়ান টেস্ট, চাবিটা দাও তো, লাইনটা দেন, সুইচটা দেন। দেখো ফাইভ ভোল্ট চলে এসছে, আসছে? হ্যাঁ, আচ্ছা, এই পিনেগুলো দেখো ভোল্টেজ চলে আসছে, চলে এসছে।
আছে।
হ্যাঁ, এই যে এখানে ভোল্টেজ চলে এসছে।
হ্যাঁ, চলো।
ওকে, তাহলে আপনারা কি দেখলেন, সহজে এই ফাইভ ভোল্ট ফাংশন ক্লিয়ার দেখলেন মিশুকের। হ্যাঁ, তো যে সকল ভাই আমার চ্যানেলটা দেখতে চাচ্ছে দেখেন, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। লাইনটা বন্ধ করো দয়া করে, যদি সময় সুযোগ থাকে হাতে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সময় সুযোগ না থাকে তাহলে তার কোনো কথাই নাই। আর সাবস্ক্রাইব কেমনে করবেন, করার তো সুযোগও নাই। মনে।